প্রবলেম আমরা সমাধান করে থাকি। আর সব ধরনের ফোন আমরা সার্ভিসিং করে থাকি। আমাদের এখানে সব ধরনের মেশিন আছে, মেশিন দ্বারা আমরা সব ধরনের কাজ করে থাকি। অসংখ্য মোবাইল আমরা সার্ভিসিং করি। আমাদের এখানে সব ধরনের সেবা পাবেন। এই যে এখানে মাইক্রোস্কোপ আছে, মাইক্রোস্কোপের মাধ্যমে সব ধরনের নিখুঁত নিখুঁত কাজগুলো করে থাকি। আরও আমাদের এখানে যে ভাঙ্গা এলসিডিগুলো আমরা পরিবর্তন করে থাকি কম খরচে মেশিনের মাধ্যমে। এই মেশিনের মাধ্যমে আমরা কম খরচে কাজ করে থাকি।
হ্যাঁ, কি আনছিলাম?
আমাদের এখানে সব ধরনের সার্ভিসিং পাবেন কম খরচে। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, ফলপট্টি, হক বেকারির পাশে, Google mobile IC.
তো বাজে।